হ্যালো প্রিয় ব্যবসায়ী এবং বিনিয়োগকারীদের, বিশ্লেষণাত্মক পরিষেবা আপনার সাথে যোগাযোগ করছে GURU.Markets। আমরা কোম্পানি সম্পর্কে সংক্ষিপ্ত তথ্য দিয়ে শুরু করি। প্রয়োজন হলে আপনি এটি বন্ধ করতে পারেন। আমরা প্রশ্নে থাকা সংস্থার সমস্ত পরামিতি আরও সাবধানে বিবেচনা করার প্রস্তাব করছি। আমরা কোম্পানির প্রধান সূচকগুলি দেখব। TeraWulf Inc, ticker WULF। পর্যালোচনাটি 20 এপ্রিল 2025 তারিখের তথ্যের ভিত্তিতে তৈরি করা হয়েছিল। শ্রেণীবিভাগ অনুযায়ী GURU.Markets company TeraWulf Inc উপশ্রেণীর অন্তর্গত। ক্রিপ্টো তুলনামূলকভাবে 36টি প্রতিষ্ঠান অংশ নেয়, এটি খুবই প্রতিনিধিত্বমূলক। এই ভিডিওর শেষে অর্ডার টেবিল খুঁজুন। কোম্পানির জন্য সামগ্রিক ফলাফল নিম্নরূপ: 10 পয়েন্টের মধ্যে বিযোগ 8। উপশ্রেণীর জন্য গড় স্কোর 1 1 পয়েন্ট। যদি আপনি বিস্তৃতভাবে তাকান, সাধারণভাবে সমগ্র মার্কিন স্টক মার্কেটের মধ্যে আমরা লক্ষ্য করতে পারি যে সমগ্র স্টক মার্কেটের গড় ফলাফল হল 1 8 পয়েন্ট। কোম্পানির জন্য -8 পয়েন্ট একটি স্কোর বিরুদ্ধে TeraWulf Inc. একটি কোম্পানির শেয়ারের মূল্য আন্দোলনের তুলনা TeraWulf Inc এবং উপশ্রেণী শেয়ার। আমরা দেখতে পাচ্ছি যে গত 1-2 মাসে কোম্পানির শেয়ার TeraWulf Inc 2.56% পরিবর্তন দেখায়। উপশ্রেণীর মূল্য পরিবর্তনের বিপরীতে 9.6%। এটি স্পষ্টভাবে কিছু নির্দেশ করে না, তবে আমাদের অবশ্যই এই সত্যটি নোট করতে হবে। কোম্পানির বাজার মূলধন TeraWulf Inc আনুমানিক 09 বিলিয়ন এবং উপশ্রেণীর মূলধন হল 66 বিলিয়ন। TeraWulf Inc 1.361% শেয়ারের জন্য অ্যাকাউন্ট, এটি উপশ্রেণীর ছোট কোম্পানিগুলির মধ্যে একটি। কোম্পানির ব্যালেন্স শিট ক্যাপিটালাইজেশন আনুমানিক 0.23 বিলিয়ন এবং উপশ্রেণীর মূলধন হল 26 বিলিয়ন। TeraWulf Inc 0.899%-এর একটি অংশ গঠন করে। স্টক এক্সচেঞ্জের দখলকৃত শেয়ার এবং ব্যালেন্স শিট ক্যাপিটালাইজেশনের তুলনা করার পরে আমরা নিম্নলিখিতগুলি দেখতে পাই। দখলকৃত শেয়ার TeraWulf Inc উপশ্রেণীতে বাজার মূল্য 1.361%।
বইয়ের মূল্য 0.899%। এটি বাজার মূল্যের শেয়ারের তুলনায় 3-4% কম। কোম্পানির বাজারের শেয়ারের মূল্যায়ন এবং উপশ্রেণীতে ভারসাম্য মূলধন খারাপ, বিযোগ 1 পয়েন্ট। অধ্যয়নের অধীনে কোম্পানির ঋণের বাধ্যবাধকতার পরিমাণ 0.467 বিলিয়ন। বুক ভ্যালুর আর্থিক দায় কোম্পানির মূলধনের 203%। কোম্পানির আর্থিক দায়বদ্ধতার স্তর দ্বারা মূল্যায়ন খুব খারাপ, বিযোগ 2 পয়েন্ট। কোম্পানির শেয়ারের মূল্যের ভারসাম্য তার মুনাফা 0। যখন উপশ্রেণীর গড় হল 5-7, যা উপশ্রেণীর তুলনায় অনেক খারাপ। উপশ্রেণীর কোম্পানিগুলির সাথে তুলনা করে মুনাফা সূচকের বাজার মূল্যের মূল্যায়ন খুব খারাপ, বিযোগ 2 পয়েন্ট। গত 1-2 মাসের জন্য মুনাফা ছিল 73 মিলিয়ন মাইনাস। আগামী 1-2 মাসের জন্য প্রত্যাশিত আয় 4-5 মিলিয়ন হবে বলে আশা করা হচ্ছে, এবং এটি বর্তমান মুহূর্তের তুলনায় 3.84% কম। উপশ্রেণীর কোম্পানিগুলির সাথে তুলনা করে প্রত্যাশিত ভবিষ্যতের লাভের সূচকগুলির মূল্যায়ন সহনীয়, 0 পয়েন্ট। কোম্পানির রাজস্ব ভারসাম্য মূল্য 6-4। উপশ্রেণীর গড় হল 4, যা উপশ্রেণীর গড় থেকে 60% বেশি। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে এর রাজস্ব সূচকে বাজার মূল্যের মূল্যায়ন সহনীয়, বিযোগ 0.5 পয়েন্ট। গত 1-2 মাসের জন্য রাজস্ব ছিল 140 মিলিয়ন। পরবর্তী 1-2 মাসের ভবিষ্যৎ আয় অজানা, যা কোম্পানির মূল্যের জন্য অত্যন্ত খারাপ। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে প্রত্যাশিত ভবিষ্যৎ বিক্রয় ভলিউমের মূল্যায়ন খারাপ, বিযোগ 1 পয়েন্ট। মার্জিন হল -5.25%, উপশ্রেণীতে গড় 7.1%। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য 5.96%। উপশ্রেণীর সূচকের সাথে তুলনা করে বিক্রয় লাভের মূল্যায়ন সহনীয়, বিযোগ 0.5 পয়েন্ট। উপশ্রেণীতে কর্মচারীর সংখ্যা অনুসারে কোম্পানির শেয়ার 0.152%। এটি বাজার মূলধন শেয়ারের তুলনায় 7.95% কম। এবং এই সত্যটি কোম্পানির শেয়ার বাজার মূল্যের ভারসাম্যহীনতা দেখায়। TeraWulf Inc সম্ভবত পুনর্মূল্যায়নের দিকে। কোম্পানির প্রতিটি কর্মচারীর জন্য বাজার মূলধনের পরিমাণ 75,125 হাজার ডলারের সমান।
এবং উপশ্রেণীর জন্য ৮৩৯৬ হাজার ডলার। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য ৭৯৪৮%। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে কর্মচারী প্রতি কোম্পানির মূলধনের পরিমাণের মূল্যায়ন সহনীয় ০ পয়েন্ট। কর্মচারী প্রতি লাভের পরিমাণ বিযোগ ৬১০৮ ৩,০০০ ডলার। উপশ্রেণীর জন্য গড় হল ১৪৭ ২,০০০ ডলার। এবং উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য ৪.০৪৮%। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে প্রতিটি কর্মচারী প্রতি লাভের মূল্যায়ন সহনীয় বিযোগ ০.৫ পয়েন্ট। প্রতিষ্ঠানের পৃথক কর্মচারী প্রতি বিক্রয় পরিমাণ ১১,৬৬৭ হাজার ডলার। উপশ্রেণী দ্বারা ২০৭৮ হাজার ডলার। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য ৪৬১%। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে প্রতিটি কোম্পানির কর্মচারীর জন্য রাজস্ব ভাগের অনুমান সহনীয় বিযোগ ০.৫ পয়েন্ট। শেয়ারগুলি ৩০৪% সংক্ষিপ্ত উপশ্রেণীর জন্য গড় ৯.৭%। এটি একটি সম্ভাব্য সংক্ষিপ্ত চাপের একটি সূচক। সূচক রেসাই ১৪ কোম্পানির জন্য ৩.৯%-এর একটি স্তর দেখায় TeraWulf Inc, যেখানে উপশ্রেণীতে এই স্তরটি প্রায় ৪-৫%। গড়ে উপশ্রেণীর সিকিউরিটিজের মূল্য প্রায় কোম্পানির শেয়ারের সমান TeraWulf Inc. কোম্পানির বর্তমান স্টক মূল্য প্রায় ২.৩৪। কোম্পানির শেয়ারের জন্য সর্বসম্মত মূল্য লক্ষ্য প্রায় ৮.০৪। বর্তমান মূল্য এবং ঐক্যমতের পূর্বাভাসের মধ্যে পার্থক্য প্রায় ২.৪৩%। আসুন অর্ডার টেবিলে যাই, এটি আপনার জন্য উপলব্ধ, লিঙ্কটি পিন করা মন্তব্যে রয়েছে। অর্ডার টেবিলে সাহায্য সিস্টেমের দ্বারা এই সিজনে পূর্বে নেওয়া সমস্ত সিদ্ধান্ত রয়েছে GURU.Markets। অর্ডার টেবিলে অ্যাক্সেস একেবারে বিনামূল্যে এবং খোলা, পিন করা মন্তব্যে লিঙ্ক। কোম্পানির সিকিউরিটিজ বিশ্লেষণের ফলে TeraWulf Inc. স্টক মূল্যায়নের জন্য তথ্য এবং রেফারেন্স System.GURU.Markets নিম্নলিখিত সিদ্ধান্ত করা হয়।
235 মূল্যে একটি পতনের জন্য একটি অর্ডার খুলুন। অর্ডার খোলা কারণ কোম্পানির একটি মোটামুটি কম মূল্যায়ন আছে। কোম্পানির মূল্যায়ন মূল্যায়ন মডেলের উপর ভিত্তি করে আকিম এর সূচক। টেক প্রফিট 156 এ সেট করা হয়েছে। স্টপ লস 314 এ সেট করা হয়েছে। টেক প্রফিট বা স্টপ লস দ্বারা অর্ডার বন্ধ না হলে তারপর 20 মে 2025 তারিখের অধিবেশনের ফলাফলের উপর ভিত্তি করে অর্ডারটি স্বাধীনভাবে স্থির করা হয়, অথবা এই তারিখের আগে শেষ ট্রেডিং দিনে। টিকার বেঠে বেঠে প্রধান ক্রয় লেনদেন হয়ে যাবে। মূল চুক্তির ভিডিও ইতিমধ্যে এই চ্যানেলে প্রকাশিত হয়েছে। অর্ডারগুলির একটি বন্ধ করার সময় মৌলিক বা ভারসাম্য বিপরীত আদেশ স্বয়ংক্রিয়ভাবে বন্ধ হয়। এই ভিডিওটি দেখার জন্য এবং এখান থেকে তথ্য ব্যবস্থা ব্যবহার করার জন্য দর্শকদের অনেক ধন্যবাদ। GURU.Markets।